তো আফা, এই যে চ্যারিটি কমিশন যে ওয়ার্নিং লেটারটা দিয়েছে, এরপরে চ্যারিটি কমিশন আর কি কি পদক্ষেপ নিতে পারে?
ঠিক আছে, তো চ্যারিটি কমিশন বোধহয় একটা টাইম দিয়েছে সিক্স মান্থস সামথিং। তারা এই সময়ের ভিতরে যদি এই অ্যাকশনগুলো না নেন এবং যদি চ্যারিটি কমিশন স্যাটিসফাইড না হয় তারা নিয়েছেন বা পয়সাগুলো রিকাভারি না হয়, তখন তারা অনেকগুলো স্টেপ নিতে পারে। প্রথমে তো তারা একটা স্ট্যাটুটরি ইনকোয়ারি ইনিশিয়েট করতে পারে। স্ট্যাটুটরি ইনকোয়ারি হলো under section forty six of the Charities Act two thousand eleven. এই ধরনের ইনকোয়ারি তারা করে যখন একটা সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেশন বা গভর্নমেন্ট বা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের মধ্যে কোনো সমস্যা থাকে, সিরিয়াস যেগুলো, এইটা তারা নিজেই করবে statutory inquiry by you know by statutory law. And then তারা অলসো তারা নিজে তারা ইন্টারিম গভর্নমেন্ট একটা, সরি, ইন্টারিম ম্যানেজার একজন অ্যাপয়েন্ট করে তারা নিজে দিতে পারে। এই ম্যানেজার আসবেন, টেক ওভার করবেন সব কিছু, আর ট্রাস্টিজ যারা আছেন তারা আপাতত তারা they will be removed, তারা রিমুভ হয়ে যাবে এবং তাদের চ্যারিটি কমিশনের যে ম্যানেজার দিয়েছে সে ম্যানেজারগুলো সব কিছু তারা দেখবে and they will take control to protect the charity's assets. তারপরে ডিসকোয়ালিফাইও হতে পারেন ট্রাস্টিজ। এটা মানে all the potential things that could possibly happen. যদি তারা কোনো ধরনের গিলটি প্রুফ করা যায় কোনো ধরনের, তখন তারা মিসকন্ডাক্টের জন্য, মিসম্যানেজমেন্টের জন্য তারা they can be disqualified as trustees uh, or holding senior management positions uh, in a charity in England and Wales. এটা England and Wales এর আইন। সো এই অ্যাকশনটা নেওয়া হতে পারে টু সেফগার্ড।
কোনো জেল জরিমানা হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি, এটা না, এটা চ্যারিটির বা একটা মসজিদ মানুষের ইউনো একটা সেক্রেড একটা জায়গা, একটা ভালো একটা চ্যারিটি। তো সেই সেই চ্যারিটিটাকে সেভ করার জন্য ট্রাস্টি যারা মনে করেন যারা পাওয়া গেছে হুজ বিন মিসহ্যান্ডলিং ও যদি কোনো ধরনের মিসকন্ডাক্টের গিল্ট প্রমাণ হয়, তখন তাদেরকে রিমুভ করা হবে, ডিসকোয়ালিফাই করা হবে। আর সেটা অবভিয়াসলি, অ্যাজ I said, এটা আলাদা, বাট ইন্টারিম ম্যানেজার যখন তারা দিবে টু টেক ওভার, তখন তাদেরকে রিমুভ হবা করা হবে, but not disqualify. Disqualify is only if they are proved to be guilty of any sort of misconduct. যে অ্যাসেটসগুলো আছে, এখন যে অ্যাসেটস আছে সেই সব অ্যাসেটসগুলো ফ্রিজ করা হবে। তো এই কমিশনের এই অথরিটি আছে ফ্রিজ করার জন্য এবং এটা যে ফিউচার কোনো না হওয়ার জন্য, ফিউচার কোনো মিসইউজ না হওয়ার জন্য এটা তারা করতে পারে। লাস্টে এখানে ক্রিমিনাল লায়াবিলিটিও থাকতে পারে if the circumstances are such that কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি পাওয়া গেছে। এখন তো এরকম না, বাট আপনি জিজ্ঞাসা করছেন what could happen, so a failure. কিন্তু আবার আরেকটা জিনিস বলছি যে এই ওয়ার্নিং যে দিয়েছেন, এই ওয়ার্নিং অনুযায়ী যদি তারা অ্যাকশন না নেন, সেটাও একটা failure to comply with statutory requirements, আর সেটাও একটা ক্রিমিনাল লায়াবিলিটি আছে।
মসজিদ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা বা আশঙ্কা আছে কিনা? মসজিদ বন্ধ হওয়ার কোনো আশঙ্কা আছে কিনা? মসজিদে যে রেগুলার যে অ্যাক্টিভিটিস আছে, নামাজ, বিভিন্ন অনুষ্ঠান, এগুলো বন্ধ।
ওয়েল, এরকম আমার আমার মনে হয় না যে মসজিদটা বন্ধ করা হবে, বা যারা এইটার যে ট্রাস্টিসগুলো আছে তাদেরকে তো ডিসকোয়ালিফাই করতেই পারে if they are guilty of any sort of misconduct. But যেহেতু একটা the charity in itself is, মানে এটা একটা ফেথ ফেথের জায়গা for huge number of people, so এইটা আমার মনে হয় রাখার চেষ্টা করবে। বাট যারা হয়তো এই মানি নিয়ে মিসম্যানেজমেন্ট করেছেন, তাদের উপরে এই এই ওয়ার্নিংটা দেয়া হয়েছে টু do that.